হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজ রমজান মাসের প্রথম দিন, সবাই নিশ্চয়ই ইবাদত বন্দিকে নিয়ে খুবই ব্যস্ত আছেন। এছাড়াও রমজান মাসে এক্সট্রা অনেক কাজ থাকে। সকালের নামাজ শেষে আমিও ঘুমিয়ে গিয়েছিলাম, আর ঘুম থেকে ওঠার পর মনে হলো কিচেনটাকে একটু গুছিয়ে ফেলি। যদিও রমজান শুরু হওয়ার আগেই আমার প্ল্যান ছিল কিচেনটাকে ডেকোরেট করব, কিন্তু বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে সেটা আর হয়ে ওঠেনি। আর এখন যেহেতু বাবার বাসায় অনেক দিনের জন্য চলে যাব, তাই ভাবলাম যে যাওয়ার আগে কিচেনটাকে একটু পরিপাটি করে রেখে যাই। সো প্রথমে আমি আমার ওয়াশ করা জিনিসগুলো একপাশে সরিয়ে নিয়েছি এবং সবগুলো জিনিস নিজ নিজ জায়গায় রেখে দিয়েছি। আর এই পাশে আমার ম্যাক্সিমাম ভিডিও মেক করা হয়। সো ভাবছিলাম কয়েকদিন ধরেই আমি কিছু নতুন লাইট ইউজ করব। অ্যান্ড কিছুদিন হলো এই স্পট লাইটগুলো আমি এনেও রেখেছিলাম রান্নাঘরে সেট করার জন্য। আর যদি আপনারা এই লাইটগুলো কিনতে চান তাহলে কিন্তু প্রি অর্ডারে বাণিজ্য পেজ থেকে পেয়ে যাবেন। এই একটা সেটে তিনটি স্পটলাইট থাকে এবং একটি রিমোট থাকে, যেটার মাধ্যমে আপনারা আলো কমানো বাড়ানো সেই কাজগুলো করতে পারবেন। তো আমি প্রথমে ভাবছিলাম তিনটা লাইটই এখানে সেট করব, কিন্তু দুইটা লাইট সেট করার পর দেখি যে আর আরেকটা লাগানোর মতো স্পেস নেই। আর হ্যাঁ, এই সবগুলো স্পটলাইটের পেছনে কিন্তু ডাবল টেপ কস টেপ লাগানো আছে এবং এগুলো ইউজ করতে হলে কিন্তু অবশ্যই ব্যাটারি লাগবে। লাইটগুলো সেট করার পর এই যে ফাইনাল লুক। তো লাইটগুলো সেট করার পর আমার আরেকটা কাজ ছিল, যেটা হলো কিচেন ক্যাবিনেট কার্টেনগুলো লাগানো। তো এই যে আমি কিচেন ক্যাবিনেট কার্টেনগুলো লাগিয়ে নিলাম, পুরোটা লুক আমি লাস্টের দিকে দেখাবো। এরপর আমার কিচেনের অন্য একটি পাশ, যেটা কখনোই আমার ভিডিওতে শেয়ার করা হয়নি এখন অবধি, তো সেই পাশটাও আমি গুছিয়ে নিলাম।
আর এরপর আমি আমার চুলাটাও ক্লিন করে নিয়েছি, যদিও এটা আগে থেকেই ক্লিন ছিল, তারপরও আরেকবার ক্লিন করে নিলাম। আর এরপর বেসিনে থাকা হাঁড়ি পাতিলগুলোও ক্লিন করে নিয়েছি, কারণ যাওয়ার আগে সব কিছুই আমি গুছিয়ে রেখে যাব সেরকমটাই প্ল্যান। আর এই যে আমার কিচেনের ফুল লুক আপনারা দেখতেই পাচ্ছেন। যেহেতু পুরো ক্যাবিনেটটা সেম সাইজের না, সো আমার কার্টেনগুলো লাগাতে একটু প্রবলেম ফেস করতে হয়েছে। আর এগুলো আমার আগের কিচেনের মেজারমেন্টে বানানো ছিল, সো এই কিচেনে অ্যাডজাস্ট করতে প্রবলেম তো একটু হবেই, তারপরও করতে পেরেছি, এটাই অনেক। কিচেনটাকে গুছাতে গুছাতে প্রায় দুপুর হয়ে গেল। আর এরপর আমি শাওয়ার শেষ করে নামাজের জন্য রেডি হয়ে নিলাম। যাই হোক, আমার এই পুরো ব্লগটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই।